Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভিডিও শুরু করছি। এখন তো রেগুলার ভিডিও দিতেই পারি না, মাঝে মাঝে যখন ইচ্ছে হয় একটু দেই আর কি। এখন একটু শপে যেতেছি। আজকে ওয়াসির বাবা বাসায় আসবে, সে নাকি রান্না করবে। আর ওয়াসির শরীরটাও বেশি ভালো না, কালকে একটু জ্বর জ্বর ছিল তো, এখনো ঘুমাইতেছে।
আমি কমপ্লিটলি রেসপন্সিবল।
আজকে আমাদের দুপুরের মজার খাবার, ওয়াসির বাপ খুব মজা করে বুরহানি রান্না করে বানাইছিল, গতকালকেই এটা বানাইছিল, আজকে এটা খাচ্ছি।
আরো ভয়ঙ্কর কিছু অপরাধ করেছে, সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে।
আর হচ্ছে এখানে হচ্ছে চিকেন সালাদ মনে হয়, এটা সালাদ।
সেটা হচ্ছে আমাদের বড় ভাই বোনের দুটো মাত্র বোন, বড় মেয়েটা অর্থাৎ আমার থার্ড বোন, মেয়েটার নাম তনু, আর সিক্সথ বোনের মেয়েটার নাম হচ্ছে
আমরা টিভিতে একটা অনুষ্ঠান দেখতেছি কিবরিয়ার, তাই সাউন্ড হচ্ছে। এই যে সালাদ, আর হচ্ছে এটা হচ্ছে চিকেন কারি, খুব মজার নাকি এটা, নাকি নাম মেজবানি চিকেন, খুব সুন্দর করে রান্না করছে।
তনু মিঠু। তনুর বাড়িতে এটা আমি জানতাম না, এটা আমি জাস্ট যখন অপেক্ষা করছি আমি পর্যটনে, সে সময় তনু আমাকে কল করে, বোধহয় আমার বোনের কাছ থেকে শুনেছে।
আর এই হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা দেখতে একদম খুব লোভনীয় হয়েছে, স্পাইসি আর কি বেশি দিছে আর কি।
সেখানে যে ভয়ঙ্কর কথাটা সে আমাকে জানালো, আমি তো টোটালি জানতাম না।
এখন আমরা এই মজার খাবার খাবো।
আজকেই প্রথম এক ঘন্টা।
আজকে অনেকদিন পর আমরা বের হয়েছি ওয়াসির আর আমি, এই যে ওয়াসির বাবা শপে একটু ইয়া করবো, সুপার মার্কেট যাব। চলো আব্বা, বাজারে ব্যাগ নিয়ে নিছি, অনেকদিন যাই না।
আচ্ছা মা আয়োজন করছি ও দিছে আমার আর তোমার।
পড়ছো? এখন পড়ো আবার, তাই ঠিক আছে, আবার পড়ো।
হ্যাঁ করছি তো।
এই হলো রাস্তার অবস্থা, টুরিস্ট নাই বেশি একটা, এবার সিজন খুবই খারাপ গেল আমাদের। কত সবজি এখন হয়েছে, এগুলার যন্ত্রণা এখন ব্যবসা করাই কঠিন। এই যে দেখেন এরকম,
ভিডিও করো মা।
এগুলা কত প্রাইস দেখি তো, আট ইউরো, নয় ইউরো, একই জিনিস। মানে আমাদের যা আছে না শপে, এগুলাই ডুপ্লিকেট নিয়ে আসছে। চলো এখন আবার আইসক্রিমও আছে।
এই যে মা এগুলো কিনছিলাম, এই যে অরেও খাইছো মা এগুলা মজা
হুম হুম খাইছি আব্বা। চলো চলো আসো আসো আসো।
পাইছে করে।
ও ছোটটার একটু প্রাইসটা দেখি তারও, কারণ কম্পেয়ার করতে হবে তো। এগুলো ফাইভ ইউরো, সেভেন নাইনটি। চলো চলো চলো, মানে সব কম প্রাইস বসাইছে আমাদের চেয়ে, এই জন্যই সমস্যা হয়েছে। দেখা যায় একটু কম পাইলে মানুষ তো এখান থেকেই নিবে। আসো আব্বু, কিনার দিয়ে আসো।
বিক্রি রান্না করতে
এমনি করতে হয়, তারপরে এখন ধরার সুবিধার জন্য এমন করছি আর কি। নয়তো আজকে ওয়াসি অনেকদিন পরে আমার সাথে যেতেছে না ওয়াসি?
হ্যাঁ, লুস অনেকদিন পরে দে।
হুম, আমি তো মনে হয় এক দেড় মাস পরে লুইসে যাইতেছি। যাও যাও যাও,
ধরো মা,
একটু দোতলায় যেতে হবে আজকে, বুঝছো?
না আমার গুলো নিয়ে নি।
একটা ঝুড়ি নাও আসি, এই ঝুড়িটা নাও।
হুম,
তুমি কি নিবা? কি নিতে চাইছো? আগে আসো এদিকে। প্রথমে আসলে যেটা দরকার এটা হলো কলা। কলা নিয়ে নেই আব্বু, এই ছোট কলাটা নিয়ে নেই দেখি। ও তুমি নাকি নুডলস খাবা নাকি?
হ্যাঁ, আসো আসো আসো।
নাও নাও, তুমি নাও।
না এখানে
না আমি এক লাইন শেষ করে যাই বাবা। কিছু বিস্কিট টিস্কিট লাগবে, চিপস লাগবে, ও আছে খায় যে। অনেকদিন যা যা নিছিলাম সব শেষ, শপের মধ্যেও কিছু নাই।
Fine, it's closed.
দেখি চকলেট কি আছে। কিন্ডার কার্ড খুঁজতেছি।
It's near from here.
ওয়াসির জন্য চিপস নিব, কোনটা খাবে বুঝতেছি না, সে গেছে গা অন্যদিকে। ওয়াসি, এই যে আমার প্রিয় কিন্ডার কার্ড, কিন্তু এখন নিব না, ডিসকাউন্ট দিলে নিব। প্রচুর প্রাইস। একটু ডাইজেস্টিভ নিব। এটা কি? এটা কোন ফ্লেভার? গমের। কোনটা আনছো দেখি? ওরে বাবা সুন্দর তো। কত প্রাইস এটা বা?
যাই না
প্রাইসটা দেখো, দেখে আসতা।
দিলাম।
আচ্ছা এটা হচ্ছে ডিসকাউন্টে আছে। নিচে সব শপিং শেষ করলাম, ভিডিও করতে পারি নাই। শপিং এ আসলে ভিডিও ওইভাবে এখন করাও যায় না। এখানে আসছি একটা জিনিস খুঁজতেছি আমি, দেখি পাই নাকি। দই বানাইতে চাইছিলাম তো, এখন দই বসানোর জন্য একটা স্ট্যান্ড লাগবে।
I said right foot creek. I said mana home agree.
কি ওই যে এগুলো খুঁজতেছি আমি, ছোট
I said right foot creek. I said mana
ছোট size, এগুলা তো বড় Size.
I knew you were the best. Nigga, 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 nigga.
সবগুলাই বড় সাইজ। এই যে এটা নিতে আসছিলাম,
আর এটা নিগার
আর কি লাগবে দেখি। খুব সুন্দর সুন্দর পট আছে। এটা হচ্ছে সুগার। আর কিছু লাগবে আছে আমাদের ইমার্জেন্সি? এটা একটা কফির কফি ব্লেন্ডার, কফি মেকার, সুন্দর,
আছে রাইট। দেখি
খুব সুন্দর না চায়ের হাঁড়ি?
সুন্দর তো,
অনেক সুন্দর। আমি খুঁজছিলাম একটা সাদা রঙের,
একই তো মা, কালার কেন খুঁজে, এটাই কি সুন্দর।
সাদা রঙের কিনলে ক্যারামেল বানানো যায় তাহলে, বুঝছো?
ওই জায়গা আছে তো সাদা, এই যে সাদা, এই যে
চলো আব্বা, তোমার হুজুর আবার কল দিবে না।
সমস্যা নেই।
দেখি আর কি আছে এখানে। জিনিসপত্র দেখলেই খালি কিনতে ইচ্ছা করে, ঘরের জিনিস। মেয়ে মানুষ তো, সব মেয়েদের মনে হয় একই অবস্থা না? আছে সুন্দর সুন্দর বক্স। এখানে তো অনেক কিছু আছে, এদিকে আর যাবো না আজকে। এগুলা কি? ও আচ্ছা, শিক শিক কাবাব করার জন্য। চলো আমরা যাই। এই ব্রাশ গুলো সুন্দর। ওসি আসো তো দেখি এখানে কি কি পেন্সিল আছে। খুব সুন্দর সুন্দর ইয়ে আছে। ডালের জন্য এই জিনিসটা খুব সুন্দর, অথবা স্যুপ টুপের জন্য। এই যে এগুলো প্রত্যেকটা স্যুপের।
দেখা এগুলো কত সুন্দর
এই গ্লাসটাও সুন্দর।
মা, এগুলো দেখো, এটা কত, দেখা দেখা
হ্যাঁ বলো বাবা। হুম, এটা হচ্ছে পেন্সিল রাখার জন্য।
কত সুন্দর। হুম জানি তো। আ আবার কি এটা
এখানে সব কলম, পেন্সিল।
এটাও আছে মা।
হুম, এটা তো খুব সুন্দর।
হুম জানি তো।
না এগুলা তোমার আছে আব্বা, ওইটা যখন শেষ হয়ে যাবে তখন আবার নেক্সট সামারে একটা কিনো।
না না আমার আমি শাড়ি দিতে আছে।
কলম তো আছেই না তোমার?
এগুলো একটা দরকার মিশে, এগুলো আমার আমার নাই মিশে।
তো একটা নাও, একটা নাও, ঠিক আছে। আর কলম টলম লাগবে কিছু তোমার?
না কলম লাগবে না,
এগুলা সব খালি মনে হয়, নতুন উইন্টারের কালেকশন ডিসপ্লে করবে।
কলম মনে লাগবে।
তেতরা দিয়েও লাগবে না তো? না নাও নাও নাও।
এটা কলম নি কাউ এরা এরা নি, এটা ইরেজার আর কলম, এরা মুছতে পারবো,
এই যে কলম তো এইদিকে আব্বা। না না এগুলা ভালো না, নর্মাল কলম নাও। এই যে এগুলা, এই যে নর্মাল গুলা সুন্দর।
কিন্তু এরা নিলে যখন ভুল করবো এটা মুছতে পারবো না। এটা ইরেজার আছে, এটা এটা তো ইরেজার আছে।
কলম তো মুছা যায় না বাবা। এই কলমের ইরেজার আছে।
হুম
চলো এখন নিচে নামি আব্বা। ওয়াসি আজকে তুমি হ্যাপি আব্বা?
হ্যাঁ অনেক।
হুম, অনেক হ্যাপি। সে তার পছন্দের জিনিস কিনতেছে সব। চলো এখানে আমার একটা ইয়ার লাগতো, ডায়েরির মতো, দোয়া লিখবো। সুন্দর এগুলো। ওই যে তোমার বাবা যে ডায়েরি কিনে দিছে ছোট ছোট, ওগুলা কই
এই না না যাই না তো।
নাই এখানে?
এগুলো কি? না এগুলো তো আমার আছে।
এগুলো তো তোমার আছে।
হ্যাঁ
হ্যাঁ,
না ওই রেড ডায়েরি।
আমরা এখন চলে যাচ্ছি। এই তো বাসায় চলে আসলাম, একদম হাঁপাইতে হাঁপাইতে আসছি। ওয়াসির হুজুর কল দিবে তো, দেরি হয়ে গেছে। এই ইয়োগার্টটা কিনছি ক্রিক্রি, এটা খুব ভালো একটা ব্র্যান্ড। তারপরে অনেক বাজার করলাম অনেকদিন পর, তারপরে একদম ফ্রেশ ধনেপাতা পাইছি। পুরা মনে হইতেছে যে আজকেই মনে হয় ইয়া করে আনছে, এত ফ্রেশ। নর্মালি এত ফ্রেশ থাকে না। আব্বু কল দাও। তারপরে আঙ্গুর আনছি, আঙ্গুরগুলো খুব ভালো লাগছে, একদম বড় বড় সাইজ। তারপরে এই বিস্কিটটাতে দেখলাম ডিসকাউন্ট ছিল, এটা আনলাম। আমাদের বিল আসছে হচ্ছে এই যে তিরিশ ইউরো এইটটি সেভেন সেন্টস, মানে একত্রিশ ইউরোর মতো আর কি, বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার টাকা এই কয়েকটা বাজার। তারপরে এগুলা হচ্ছে দোকানের জন্য আনছি, কারণ বিকালে একটু কফি দিয়ে খাইতে হয়। আর এইটা আমার খুব দরকার ছিল, পুডিং বানাইলে বা একটু দই বসাবো, এটার জন্য এটা একটু নিয়ে আসছি, যে হাঁড়ির মধ্যে দিয়ে তারপরে আর কি ইয়া করা যায়। আমি একটু ছোট খুঁজছিলাম কিন্তু ছোট পাই নাই। আব্বু কল দাও না, কলা নিয়ে আসছি ছোট সাইজের, এই যে। তারপরে ওয়াসি নাকি তার খুব ইচ্ছা এই নুডলসটা খাবে, স্পাইসি, এটা আনছে। তারপরে একটা বড় তরমুজ, তাই দেখো আবার দিবে হয়তো। ওয়াসিম এই শ্যাম্পুটা পছন্দ করে, ওর জন্য এই শ্যাম্পু নিয়ে আসছি, এটা শেষ হয়ে গেছিলো। পরে আমার খুব পছন্দের একটা বিস্কিট হচ্ছে এই যে এটা বাটার বিস্কিট, এটা আনলাম। আর এই বিস্কিটটাও মজা, এটা নারিকেলের, এই যে ছোটোবেলায় খাইতাম পাইনাপেল, ওই রকম আর কি। তারপরে এটা আনছি হচ্ছে কনডেন্স মিল্ক। আর এই যে তরমুজ, তরমুজটা অনেক ভারী তো, মানে ফেটে গেছে একবারে। আর আমি কিছু ওয়াসির জন্য কলম পেন্সিল, ইয়া খাতা পেন্সিল আনছি। এটা আনছি আমার একটা ডায়েরি, মানে ডায়েরির মতো আর কি, একটু একটু কিছু দোয়া টোয়া অনেক সময় নেট থেকে লিখে রাখতে হয়, হঠাৎ করে হাতের কাছে পাওয়া যায় না, তো ভাবলাম এটা নেই। আর ওয়াসির জন্য আমার ব্যাগের মধ্যে কত কিছু যে, পুরো একটা সংসার। ওয়াসি তোমার কলমগুলো কি তোমার কাছে দিছিলাম?
ও আচ্ছা, এই যে নিয়ে যাও, তোমার কলম নিয়ে যাও। এই দুইটা নিয়ে আসছি ওর জন্য। স্কুলে এখন তো কলম দিয়ে লেখা শুরু হয়েছে ওদের। আর হচ্ছে গ্লু কোথায় বাবা? গ্লুটা আমার কাছে। আর একটা সুপার গ্লু কিনছে স্কুলের জন্য। এই হলো আমাদের বাজার। এখনই তো এগুলো একটু গুছগাছ করবো, আর চিন্তা করতেছি একটা দই বসাবো আর একটা কেকও বানাইতে হবে। কেকটা বানাইলে আমরাও একটু খেতে পারি, ওয়াসি একটু টিফিন নিয়ে যায়। এখন এটা একটু ফ্রিজে রেখে দিব। আমি এই যে আজকে দই বসাবো, দইয়ের জন্য একদম সব রেডি করে নিছি। আজকে রেসিপিটা আর দেখাইলাম না, কারণ ইনশাল্লাহ আর একবার শেয়ার করব। এই যে দইটা আমি আর কি মিষ্টি দই বানাবো চুলাতে। এটা এখন এই যে ওই যে স্ট্যান্ডটা কিনে আনছিলাম, এই স্ট্যান্ডটা এখানে দিলাম, পানি দিলাম, আর এখন এখানে বসায় দিব। এটা ফয়েল পেপার দিয়ে মুখটা ঢেকে দিতে হবে, অথবা আমার তো অবশ্য ঢাকনা আছে, এটা দিয়েও ঢাকা যায়। এই যে এটা দিয়ে না হয় ঢেকে দিই। আমার মনে হয় ফয়েল পেপার দিয়ে ঢাকাই ভালো। কি অবস্থা হয়েছে দেখেন, আমি মানে আজকে একসাথে কাজ করতেছি। এই যে কেক দিছি একটা ওভেনে, আর হচ্ছে এগুলো সব এলোমেলো, সব গুছাইতে হবে। আর এখন এটা এটা একটু ফয়েল পেপার দিয়ে ঢেকে তারপরে দশ মিনিট এটা জাল করতে হবে। এই যে ফয়েল পেপার দিয়ে একদম ঢেকে দিচ্ছি, পানিটা একদম মানে টকবক করবে যখন, ঠিক দশ মিনিট পরে এটা আমি নামায় ফেলবো, মানে চুলাটা অফ করে দিব। তারপরে এটা টাওয়েল দিয়ে ঢেকে রাখবো দুই দুই তিন ঘন্টার মতো, তখনই আর কি দইটা জমে যাবে। এখনই তো এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে আমি একটু খাওয়া দাওয়া করবো, এত ক্ষুধা পাইছে। আজকে অবশ্য আগে আসছিলাম, এই যে এগারোটা দশ বাজে। তরমুজটাও একদম কেটে রাখতেছি তাতে খাওয়া যায় ঠিক মতো। তরমুজটা এত সুন্দর, একদম টুকটুকা লাল, খুব সুন্দর হয়েছে। আর ওইদিকে আমি আমার দইয়ের চুলাটা একদম অফ করে দিছি, এখন এটা টাওয়েল দিয়ে ঢেকে দিব। এদিকে আমার কেকের কি খবর দেখি। হুম, হচ্ছে এই যে মাশাআল্লাহ। কেক বানাইতে বানাইতে এখন এক্সপার্ট হয়ে গেছি, আর খুব মজা লাগে বানাইতে, প্রায় বানাইতেছি ইদানিং। এই যে একদম সব কিছু ক্লিন করলাম। যাও দেখো কেকটা, ওইটা উল্টায় ওয়াসিরে বললাম চলো কেক দেখে আসো।
ওয়াও, সুন্দর।
সুন্দর।
গরম, তোমার বাবা আসলে পরে কাইটে দিবে। হ্যাঁ আব্বা, এই যে কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
কিন্তু অনেক গরম।
ওয়াসির বাবা আসলে বলবো কাটতে। এই যে খুব সফট হয়েছে কিন্তু অনেক মাশাআল্লাহ। আর এদিকে দইটা এই যে এরকম টাওয়েল দিয়ে নিচে নামায় ঢেকে রাখছি, এটা দুই ঘন্টা পর একটু উঠায় সবাইকে দেখাবো ইনশাল্লাহ। আর এই যে এগুলো সব পরিষ্কার করলাম, অনেকক্ষণ লাগছে পরিষ্কার করতে। এখন আমি একটু খাবার খাবো, এত ক্ষুধা লাগছে। আর ওভেনটা একটু খুলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এগুলো সব ক্লিন টিন করছি। কেকটা একদম সুন্দর করে কেটে নিছি, একটু ভিতরটা দেখাই কি সফট হয়েছে। এই যে
হুম, অনেক সফট।
নামবো দেখছো, এই যে এরকম পিস পিস করে কেটে নিছি।
হুম, আজকে নুডলস খাবো না মামা।
না নুডলস কালকে খাও, এটা রেখে দাও, বন্ধ করে দাও বাবা।
সসটা এত সুন্দর মা দেখতে।
হুম, সে কাপ নুডলস আছে একটা, এই যে এটা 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 চিলি আছে দেখছো, এই যে এখানে লেখা আছে, কই জানি দেখলাম চিলি, এই যে এই যে চিলি দেখছো।
হুম,
এটা বন্ধ করে রাখো না তো তেনা যাবে, কালকে কালকে বানাই দেবে না।
চিলি চিলি আমার সেটা ম্যাগি ছিল কিন্তু
ওসি বাবারে বলতেছে কেক নিতে, নাও
হুম।
মাঝখান থেকে একটা নাও, মাঝখান থেকে। সে সবসময় সাইডের গুলা খায়।
আমাকে সাইডে গুলো ভালো লাগে, আমাকে সাইডে গুলো ভালো লাগে। ছোটবেলা যখন টিফিন খেতাম না, দোকানে গিয়ে বলতাম আমাকে সাইডে গুলো দেন, কারণ এটা একটু মোটা তরতাজা তো, মানে একটু বড় সড়ো, এই জন্য ভালো লাগে।
হুম হুম,
সবাই আমার আমি একটা ছবি বানাইতেছি আমার।
কিন্তু সাইডের গুলা ওই যে কালো থাকে যে, কি ছবি
হুম, অনেক মজা, সব সফট।
মজা হয়েছে, মিষ্টি ঠিক আছে না?
হুম হুম,
ওসি তুমি একটা নাও আব্বু, এই যে তোমার ইয়া ইয়া ইয়ার তো ওইটার মধ্যে যায় নাই মনে হয়
সফট।
দাও একটু পরে খাই, একটু পরে একটু বানায়।
কিসমিস, তোমার ওইটার মধ্যে যায় নাই তো কিসমিস, এই যে কিসমিস এটার মধ্যে
হুম, আছে আছে।
আছে।
হুম,
ওয়াসি নাও এক পিস খাও, আমি এক পিস ট্রাই করি।
দাঁড়া,
এই যে একবারে সফট, হাফ আগে নেই।
এই যে সবাই দেখেন কি বানাইছি।
কি এটা ওয়াসি, ওয়াসি দাও তো, এটা এই হাফটা তুমি খাই ফেলো, এটা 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 খাই বলো তো কেমন হয়েছে,
আমার ছবি বাবা
মজা?
বাবা।
হুম, সফট হয়েছে। আমরা এখন কেক খাবো আর
মশলা ভালো কি বানাতে পারো?
হুম।
টিভি দেখবো।
মা ভালো কি বানাতে পারো?
কালকে দইটা একদম সারা রাত ফ্রিজ মানে ঠান্ডা হওয়ার পর ওইখান থেকে উঠাইয়া সারা রাত ফ্রিজে রাখছিলাম। এখন একটু সবাইকে দেখাই, দেখেন মাশাআল্লাহ, এই যে একদম জমে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি একটু চামচ দিয়ে কেটে দেখাই সবাইকে।
মাশাআল্লাহ, আমি তো ভাবিই না এমন হবে যে খুব সুন্দর দই হয়েছে মাশাআল্লাহ। একটু খেয়ে দেখি। হুম, অনেক মজার দই হয়েছে মাশাআল্লাহ। জীবনে প্রথম দই বানাইলাম, একদম সার্থক। ওয়াসির বাবা খেয়ে খুশি হয়ে যাবে, এই জন্য সবাইকে দেখাইলাম আর কি। ঘুম থেকে উঠে বলি যে একটু বের করি দইটা। তাহলে এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।